কিছুক্ষণ আগে আজকের ব্রাজিল এবং উরুগুয়ের মধ্যকার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচটির প্রথম অর্ধেক মানে পঁয়তাল্লিশ মিনিট শেষ হয়ে গেল। এই পর্যন্ত কোনো দলই কোনো প্রকার গোল দিতে পারেনি। তবে দুই দলই অনেক আক্রমণ এবং প্রতি আক্রমণ করেছে। বল দখলের দিক দিয়ে প্রায় ব্রাজিলের দখলে ছিল পঞ্চান্ন পার্সেন্ট বল, অপরদিকে উরুগুয়ের দখলে ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট বল। দুই দলের মধ্যে অনেক আক্রমণ এবং প্রতি আক্রমণ হয়েছে। ব্রাজিল এ পর্যন্ত উল্লেখযোগ্য আক্রমণের মধ্যে ষাটটি আক্রমণ করেছে, তার মধ্যে গোল পোস্ট বরাবর প্রায় চারটি আক্রমণ ছিল। অপরদিকে উরুগুয়ে পাঁচটি আক্রমণ করেছে, পাঁচটি আক্রমণের মধ্যে শটস অন টার্গেটই ছিল তিনটি। তবে দুই দলে কোনো গোল দিতে পারেনি। তবে খেলার মধ্যে খুবই উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে প্রথমার্ধে। উল্লেখযোগ্য আক্রমণের মধ্যে ছিল ব্রাজিলের অ্যাটাকিং মিডফিল্ডার জো গোমেজ মাঝমাঠ থেকে একটি বল প্রায় দুজন উরুগুয়ে ডিফেন্ডারকে কাটিয়ে উরুগুয়ের যে একবারে ডি বক্স ডি বক্সের ভিতরে সে ঢুকে গিয়েছিল, ডি বক্সের ভিতরে সে রদ্রিগো গোয়েসকে পাসটি দিয়েছিলেন উঁচু করে। রদ্রিগো গোয়েস হেড দিয়ে বলটি ডান পোস্ট বরাবর দিয়ে গোল দিতে চেয়েছিলেন, কিন্তু উরুগুয়ের যে গোলকিপার সে অত্যন্ত দক্ষতার সাথে সার্জিও রোচেত এই বলটিকে সেভ করেছে। ব্রাজিল খেলার বত্রিশ মিনিট সময় আরেকটি আক্রমণ পেয়েছিল। সে মাঝমাঠ থেকে একটি বল পেয়ে গিয়েছিল মিলিতাও। মিলিতাও ডান দিক থেকে একবার রাইট উইং বরাবর এগিয়ে যাচ্ছিলেন, সে রাইট উইং বরাবর রদ্রিগো গোয়েসকে পাসটি দিয়েছিলেন। রদ্রিগো গোয়েস জোরালো একটি শট মেরেছিলেন, কিন্তু উরুগুয়ের গোলকিপার ডান দিকে ঝাঁপিয়ে পড়ে ম্যাচটিকে ইয়া বলটিকে সেভ করে। বলটি বারের বাইরের দিকে চলে যায়, কর্নার কিক পায়। কর্নার কিক থেকেও খুব সুন্দর একটি হেড হয়েছিল, কিন্তু সে ওই হেডটিকেও সে ফিরিয়ে দেয়। অপরদিকে খেলার একবারে অতিরিক্ত সময় শেষের দিকে উরুগুয়ের আলিভিরা ভালভার্দে এবং উগার্তে দুজন একে অপরকে বল পাস দিয়ে দিয়ে একবারে ব্রাজিলের ডিবক্সের মধ্যে ঢুকে গিয়েছিলেন। ডিবক্সে জোরালো একটি শট মেরে দিয়েছিলেন ডান দিক বরাবর, ডান পোস্টে একবারে কোনা বরাবর, কিন্তু ব্রাজিলের গোলকিপার ডান দিকে ঝাঁপিয়ে পড়ে এই বলটিকে নিরাপদ করে। তবে খেলার মধ্যে যে জিনিসটা দেখা গেছে, আসলে দুই দলই অনেক আক্রমণ এবং প্রতি আক্রমণ করেছে। আপনারা জানেন যে এই ম্যাচে কিন্তু ব্রাজিল এবং উরুগুয়ে দুটো দলে কিন্তু অনেক ফর্মে আছে। ব্রাজিল কিন্তু যদিও একটা ম্যাচ ড্র করেছিল গ্রুপ কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি, কিন্তু সে কিন্তু একটা নিশ্চিত প্লান্টি পাওয়া থেকে বঞ্চিত হয়েছিল। তাহলে কিন্তু ব্রাজিলও কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উপর দিকে উঠতে পারতো, মানে আজকের এই ম্যাচটিকে উঠতে পারতো চ্যাম্পিয়ন হয়েই। অপরদিকে উরুগুয়ে কিন্তু আপনারা জানেন খুব ভালো ফর্মে আছে। তারা গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতে পূর্ণ নয় পয়েন্ট নিয়েই কিন্তু তারা আজকের যে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ তারা উঠেছে। এবং উরুগুয়ের কিন্তু বেশ কিছু মানে খেলোয়াড়ই ভালো ফর্মে আছে এবং তারা খুবই ভালো খেলছে। বিশেষ করে আলবিয়েরা, ভালভার্দে, উগার্তে, আরাউহো এবং মিতিয়াস ভিনা, এরা কিন্তু খুবই ফর্মে আছে, খুবই এই ভালো খেলছে এবং উরুগুয়ে কিন্তু এই পর্যন্ত যা দেখা যায় এই পর্যন্ত তারা প্রায় আটটি গোল করেছে এবং বিপরীত থেকে তারা মাত্র দুটি গোল খেয়েছে। সেজন্য কিন্তু ব্রাজিল কোনোভাবে উরুগুয়েকে আগের থেকেই ভাবা চলে যে হালকাভাবে নিতে পারবে না এবং ম্যাচটি খুবই যে মানে উত্তেজনাপূর্ণ হবে, কিন্তু বাস্তবে হয়েছেও তাই। প্রথম অর্ধে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দলেই বেশ কিছু আক্রমণ প্রতি আক্রমণ করার পরও কিন্তু আসলে দুই দলের গোলকিপারের অনন্য দক্ষতার কারণে কোনো গোল হয়নি, আর নাহলে কমপক্ষে একটি একটি করে হলেও গোল হয়ে যেত। যাই হোক, দ্বিতীয়ার্ধের আবার পূর্ণ পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পর কিন্তু পূর্ণ সময়ের এই হাইলাইটটি আবার আপনাদের জানিয়ে দেওয়া হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক দিন।